নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হবো। আজকে একটা নতুন রেসিপি বানাবো কি, তাহলে চলার কথা না বাড়িয়ে রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই যারা নেই, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি।
বন্ধুরা, আজকে আমি বেগুনি বানাবো। যা যা উপকরণ লাগবে আপনাকে দেখাই দিই। দিয়ে দেবো প্রথমে লবণ, আর আমি 200 গ্রাম ময়দা নিছি, ময়দা। আজকে আমি বেগুনি বানাবো। বেগুনি বানাতে যা যা লাগে উপকরণগুলো আপনাকে দেখাই দিই। এখানে 200 গ্রাম ময়দা নিছি, বেসন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে রাখা আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ওগুলো দিয়ে দিব। আর এখানে আছে আদা রসুন বাটা, এগুলো দিয়ে দিব। এবার দেবো একটু খাবার সোডা, হাফ চামচেরও অর্ধেক। এবার পরিমাণ মতো জল দিয়ে বেগুনি ডোটা বানাই নিব। ব্যাটারটা সব উপকরণ গোলা নিছি। এবার 2 চামচ চাউলের গুঁড়া দিয়ে দেবো, শুকনা চাউলের গুঁড়া। এই চামচ 2 চামচ দিয়ে দেবো, তা না হলে বেগুনিটা মচমচা হবে না। চালের গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। খুবই সহজ পদ্ধতিতে আপনাকে রেসিপিটা দেখাইলাম। ভালো করে মিশিয়ে নেব চালের গুঁড়াটা দিয়ে। আর একটু জল দিব। এই তো বেগুনি ব্যাটারটা আমার গোলানো হয়ে গেছে। এরকম বার হবে, বেশি পাতলা হবে না, বেশি বারও হবে না। বার হইলেও হবে না, আর পাতলা হলে তো হবেই না। এরকম মিডিয়াম সাইজ রাখতে হবে। এই যে কতটা সুন্দর আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এবার আমি বেগুনটা কাইটা নিব।
আমি সাইডে রেখে দেব। বেগুনটা এবার কেটে নেব।
এবার আমি বেগুনটা বেগুনি ভাজার জন্য কেটে নেব। দেখেন বেগুনটা কত সুন্দর টাটকা তাজা। এবার কেটে নেব বেগুনটা, দেখেন একটু ফেলে দেব। বেগুনটা ফ্রেশ, বেগুনটা কোনো পোকা নাই। এই যেরকম পাতলা করে বেগুনটা কেটে নেব। দেখেন যে এইভাবে পাতলা করে, বেশি বারো না বেশি পাতলাও না, এইভাবে কাটবো বেগুনটা। এই দেখেন, দেখেন কতটা সুন্দর করে বেগুনটা এক সাইজ কেটে নিলাম। যেভাবে এক সমান সব দিকেই পাঁচটা দেখেন, এভাবে আমি সবগুলা বেগুন কেটে নিব। বন্ধুরা, যে বেগুনগুলো আমি কেটে নিয়েছি সুন্দর করে, এবার আমি বেগুনগুলা বানিয়ে নিব, ভাজবো এখন। বন্ধুরা, তেলটা চুলায় বসাই দিছি, এই যে তেলটা গরম হয়ে গেছে। এবার বেগুনিটা বেটারে ডুবাই নিব। এভাবে তেলে ডুবাইয়ে আমি এভাবে করে ভাইজা নিব সবগুলা বেগুনি। আর একটা দিব, একসাথে এতগুলা ভাজা যাবে না। উল্টে দেবো বেগুনিগুলা। বেগুনিগুলা ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর বেগুনিগুলা ফুলে ফুলে উঠছে। একটু লাল লাল করে ভাজা নিব। এইভাবে সবগুলা বেগুনি ভাজা নিব। এগুলো বন্ধুরা আমার বেগুনি ভাজা কতটা সহজেই, একদমই মুচমুচে।
অনেক সুন্দর বেগুনিগুলো খাইতে অনেকটা ভালো। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাইবেন সন্ধ্যাবেলা। যেসব বন্ধুরা ইউটিউবে এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে আবার কালকে একটা নতুন রেসিপি আমার সাথে দেখা হবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন। এরকম গরম গরম বেগুনি বানিয়ে সন্ধ্যাবেলা সবাই খাইবেন, অনেকটাই ভালো খাইতে। এবার একটা বেগুনি ভাঙে আপনাকে দেখায় কতটা সুন্দর হয়েছে, দেখেন দুটোটা পিটি। এভাবে বাড়িতে বানাই খাবেন সবাই, দোকান থেকে কিনা খাওয়ার দরকার নাই। দোকানে মেডিসিন মেডিসিন দেওয়া না, এগুলো ভালো না খাইতে। দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার একটু খাই আপনাকে দেখাই। অনেকটা ভালো খাইতে, গরম গরম অনেকটা স্বাদ হয়েছে খাইতে। আপনারা বাড়িতে বানিয়ে খাই।